গাজীপুর মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মিরন ভাই, উনি গাজীপুর মহানগরের এত বড় দায়িত্বশীল অবস্থায় থেকে, সর্বোচ্চ দায়িত্বশীল অবস্থায় থেকে তার যে একটি বিগত দিনে কল রেকর্ডিং ফাঁস হয়েছে, তার বিরুদ্ধে ওই কল রেকর্ডিংয়ের মাধ্যমে আমরা জানতে পেরেছি, শুনতে পেরেছি যে তিনি তৃণমূল কর্মীদের হেনস্থা করেছেন, এক প্রকার হেনস্থা করেছেন। আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। এবং উনি বলেছেন যে তাদের সভাপতি অথবা সেক্রেটারি প্রাণের লোক হতে হবে, তাহলে সভাপতি অথবা সেক্রেটারি হওয়া যাবে। তো আমার কথা হচ্ছে যে এতদিন যে আমরা জেল জুলুম কেটেছি, এত অবরোধ হরতাল করেছি, ওগুলোর মূল্য কি? ওগুলোর মূল্য কি আমরা জানতে চাই। এবং আমি আমাদের টঙ্গী পূর্ব থানা ছাত্রদলের প্রতিটি ছাত্রদল নেতার পক্ষ থেকে বলতে চাই, কেন্দ্রীয় সংসদের আমাদের সভাপতি সেক্রেটারি এই বড় ভাইদের কাছ থেকে আমি বড় ভাইদের কাছে অনুরোধ আমার যে এই বিষয়ে আমরা মিরন ভাইয়ের বিরুদ্ধে পর্যাপ্ত পরিমাণ সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ চাই এবং না হলে আমরা গাজীপুর মহানগর ছাত্রদল তৃণমূল কর্মীরা এই সাংগঠনিক ব্যবস্থা না নেওয়া হলে আমরা এই বিক্ষোভ মিছিল আরো জোরালো করব ইনশাআল্লাহ। একদম স্পষ্ট যে তার প্রাণের লোক না হলে এখানে কমিটিতে পদ পাওয়া যাবে না। তো আমরা যে এতদিন হরতাল অবরোধ জেল জুলুম খেটেছি, আমাদের ভাই ব্রাদার যারা আছে সকলেই নিজের অর্থ প্রদান, অর্থ, তারপর ওই যে গাম শ্রম ত্যাগ সবই দিয়েছে। পরিবারের কাছে হেনস্থা হয়েছে, সমাজের কাছে হেনস্থা হয়েছে, আওয়ামী লীগের কাছে হেনস্থা হয়েছে। তাহলে আমাদের পরিচয়টা কি হবে? আমাদের দিন শেষে পরিচয়টা কি হবে? যদি তাদের প্রাণের স্পন্দনের লোক না হতে পারি তাহলে তো আমরা পরিচয় পাবো না। আমাদের মূলত বিক্ষোভ মিছিলের কারণ হচ্ছে এটাই যে সে যদি তার নিজের মাইমেন দিয়ে কমিটি করে, আমাদের সকলের মানে একটা ওই বিষয়ে আমাদের সেন্ট্রাল ছাত্রদলের সভাপতি সেক্রেটারি যথেষ্ট পরিমাণ নজরদারিতে রেখেছেন। এবং আমি আশা করব মিরন ভাইয়ের বিরুদ্ধে যে কল রেকর্ডিংটি ফার্স্ট হয়েছে এটা তদন্ত করে সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হোক।